Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দেখো আজকে তো সেমন একটা কিছু রান্না নেই, জানোই তো কালকে কিচ্ছু খাওয়া হয়নি রাত্রেবেলা, সব পড়ে রয়েছে। সকালবেলা একটুখানি কুমড়ো বটি করেছিলাম, একটু পেঁয়াজ দিয়ে কুমড়ো ভাজা ভাজা মানে কি একটুখানি লেই লেই টাইপের করেছিলাম। ওটা আমার শাশুড়ি আর আমার বর ভালোবাসে, আমি তো মুখেই কুমড়ো দিই না, আমার ছেলে ওইভাবে খায় না, আমার ছেলেকে চাক চাক করে ভেজে দিলে সেটা খাবে। যাই হোক ওই করেছিলাম, আর সমস্ত কিছু গরম টরম করেছি। আমার বর খেয়ে চলে গেছে, সকালবেলা আমাদেরও খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা করবো ওই ছেলের জন্য কুমড়ো একটু চাক চাক করে ভাজবো, আর ইয়ে করবো বাঁধাকপি কেটে রেখেছিলাম সেটার বড়া করব। ব্যাস এই করব, আর কিচ্ছু রান্না করব না, আমার সব কিছু রান্না আছে। আর ভাতটা করতে হবে, ভাতটা না করলে তো হবে না, ভাতটা করতে হবে। তো এগুলো এগুলি করবো। এখন চালটা ভিজিয়ে মানে ভাতটা বসিয়ে দিই। এই যে কুমড়ো নিয়ে বসেছি, এরকম কুমড়ো নিয়ে বসেছি, আর ওখানে বাঁধাকপি কাটাই আছে, এখন ওগুলো কাটবো, ঠিক আছে? আগে আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা না বসালে হবে না, বুঝলে? এই হয়েছে ব্যাপার। ফোন যে দেখো ভাত বসিয়ে দিলাম। এখন একটা অসুবিধা হয়ে গেছে, কি বলতো বাবা, আমার এই লাইটটা কি হয়েছে কে জানে। এখন এই পাশের গ্যাসটার মধ্যে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই পাশের যে গ্যাসটা আছে এটার মধ্যে ওই যে ইন্ডাকশানের ইন্ডাকশানের ইয়েটা, ইন্ডাকশান বলছি যে মাইক্রোওভেনের বাটিটা, এই পাশের যে গ্যাসটা আছে এটার মধ্যে করতে পারি না, বড় গ্যাসটার মধ্যে, কেননা পাশেই তো মাইক্রোওভেনটা, বারণ করেছে যে ওটার মধ্যে করবে না, তাপটা লাগবে, ওই জন্য না ওটার মধ্যে এখন অসুবিধা হয়ে যাচ্ছে। কেন আমার গ্যাসের পাশে এটাকে রেখেছি, এটাই একটা অসুবিধা। আর কি করা যাবে, ওখানে করতে হবে, অসুবিধা হলে এখানে বসিয়ে দিলাম ভাত। এবার বাসনগুলো ধুয়ে নিই, কুমড়োটা ভাজা বসিয়ে দিয়ে এদিকে বাসনটা ধুয়ে নিই। এখন থাক, পরে বাসনটা ধোবো, ঠিক আছে? চলো কুমড়োটা কেটে নিই। এই দেখো এরকম চাক চাক করে কুমড়ো কেটে ভাজে দিলে খাবে, ঘেটে ফেললেও খাবে না। আর আমি তো কুমড়ো খাই না, আমার কুমড়ো একদম অসহ্য লাগে। কোনো তরকারির মধ্যে কুমড়ো দিলে আমি ফেলে দিই, আমি খাই না। আমার ছেলে এরম করে ভেজে দিলে খুব ভালো খায়। সব সবজি ভাজা গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। দেখো বাদ বাকি কুমড়ো কেটে সব রোদে দিয়ে আসলাম একটু, নাহলে ভালো থাকে। এনেছো কতগুলো কুমড়ো কি বলবো, এই যে সব কেটে দেখো চাক চাক করে কেটে নুন আর মিষ্টি দিয়ে রেখে দিচ্ছি। ছেলে আমার এগুলো খুব ভালো খায়। এটা থাক, এবার বাসন কটা ধোবো। ভাত বসিয়ে দিয়েছি, আজ ছোটো হাঁড়িতে ভাত, যেহেতু বর নেই, বর থাকলে সেদিনকে একটু বড় হাঁড়িতে, মানে এতগুলো লোকের দুবেলা রান্না, আজ বর নেই বলে ছোটো হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি। ঠিক আছে, চলো বাসন টাসনগুলো ধুই, তারপর আবার আসছি। হ্যাঁ দেখো কুমড়ো ভাজা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি আর কি, কুমড়ো ভাজা হচ্ছে, ঠিক আছে। কুমড়ো ভাজা হচ্ছে, ভাত অর্ধেক হয়েছে, ঠিক আছে। আবার পরে আসছি। ছেলেটা কখন আসবে স্কুল থেকে, স্নানও করে যায়নি, বুঝতে পারলে? ছেলেটা স্কুল থেকে স্কুলে গেছে যে স্নানও করে যায়নি, বলছে যাবো আর আমি জোর করিনি, আর সে গরম জল বসিয়ে দেবো, ও করে নেবে স্নান। আমার এটা হয়ে গেলে আমিও যাবো স্নান করতে, স্নান করে পুজোটা দিয়ে দেবো। পুজোটা দিয়ে এসে তারপরে কপির বড়াটা করবো, বাঁধাকপির ওই পেঁয়াজির মতন করে বাঁধাকপির বড়াটা করবো। কুমড়ো ভাজা সব রান্না তখন আমি ঝুড়ি দিয়ে দিয়ে সব ঢাকা দিয়ে রেখেছি, সব ঢাকা সকালবেলা গরম করেছি, করে করে সব ঢাকা দিয়ে দিয়ে রেখেছি, সব রান্না রয়েছে। মানে রাত্রেবেলা কেউ তো খায়নি, সব যেরকম ছিল সেরকম সব ধরা পড়ে রয়েছে, ঠিক আছে। ওটা হোক কুমড়ো ভাজাটা, আমি আসছি এবার। ফোর বন্ধুরা দেখো স্নান টান সব করা কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। আমি স্নান করতে করতে দেখি ছেলে স্কুল থেকে চলে এসছে। তারপরে ওকে ভালো করে আজকে গরম জল দিয়ে সাবান টাবান দেওয়া করিয়েছি, কালকে দিতে পারিনি, আজকে ভালো করে দিয়েছি, একদম পুরো পরিষ্কার মতন হয়ে গেছে। ওরও স্নান কমপ্লিট, আমারও হয়ে গেছে। ছেলেকে এখন খেতে দিয়ে দিয়েছি, ওই যে ও এখন খাচ্ছে। বাবা তাকা একটু, ওই যে খাচ্ছে, এখন খাচ্ছে, ও খেয়ে নিক। আমি একটুখানি গিয়ে এখন রোদ পোয়াবো, আমি আর নিতে পারছি না, প্রচণ্ড শীত করছে। বাবা রে বাবা কি ঠান্ডা লাগছে, ছাদের মধ্যে নেই একটু রোদ, দেখি একটু রাস্তার সামনে রোদ আছে, ওখানে গিয়ে একটু দাঁড়াবো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ছেলে খেয়ে নিলে তারপর আমি খাবো। আমি স্নান টান করে উঠে খেতে পারি না, একটু আমার রেস্ট নিতে হয়, তারপর আমি খাই। আমি ততক্ষণে ও খেয়ে নিক। বাবা জলের বোতল দেবো? আর দেখো কত এ ফোর সাইজের পেপার এদিকে ওদিকে সব প্রজেক্টে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওগুলো ওগুলোকে ঠিকঠাক করতে হবে। এনে পুরো ভাতটা খাবি কিন্তু, আবার একটু শুরু করেছিস ভাত ফেলানো, ঠিক আছে? একটু যাই বাইরে, রোদটা ভালো আছে, তার মধ্যে করেছি মাথায় শ্যাম্পু, চুলগুলো পুরো ভেজা, গিয়ে একটুখানি দাঁড়ায়, দাঁড়ালে চুলটা শুকাবে, ঠিক আছে? যাই, আবার পরে আসছি। কী হলো, আবার কাটা ঢুকছে নাকি? দেখে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো চুলগুলো আটকাতে পারিনি, চুলগুলো আটকাবো। আজ সারাটা দুপুর একটু ঘুমাতে পারলাম না, সবে একটুখানি শুয়েছিলাম। ছেলে একদিকে পড়ছিল, ইংরেজি পড়া আছে, আমি একদিকে একটু শুয়েছিলাম। ব্যাস কলের লোকটা এসছে, ছেলেটা এসে ওয়াশিং মেশিনের কলটা লাগিয়ে দিয়ে গেল, জল নাহলে তো পড়বে না। এই এসছে ঠিক ওই সময়, শোয়ার সময় এসছে, এসে লাগালো, এই এখন গেল। আমার মাথা দপ দপ করে যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে, মানে কি বলবো। সবে একটু শুতে গেছি, শুয়েওছি, শোয়ার পরেই ডাকছে আমাকে, মানে কি বলবো না, উফ, মাথাটা যন্ত্রণা করে ছিঁড়ে যাচ্ছে। তারপরে ছেলেও শোয়নি, ছেলের পড়া ছিল, এই চলে গেল, ইংরেজি পড়তে চলে গেল। ও একটু শুতে পারলাম না, সবে একটু শুতে গেছিলাম, ওই এসে এমন ডাকলো, ব্যাস এই কলটা সব লাগিয়ে গেল। এবার ওখানে খবর দিতে হবে কোম্পানির লোককে, এসে তাহলে মেশিনটা, ওয়াশিং মেশিনটা লাগিয়ে দিয়ে যাবে। আর থাক, আর কিছু তো করার নেই, এসছি যখন, আবার ওর কাজ থাকে অনেক। আজকে দুপুরবেলাও বলে এসছি গিয়ে, ওই জন্য কাজ টাজ করে এক জায়গায়, তারপর আবার এখানে এসে করলো, ওই একদম পুরো সামনের বাড়িতে করে টোরে দিল। যাই হোক চলে গেছে করে টোরে। এখন যাই গিয়ে এখন সন্ধ্যাবাতিটা দিই, আর ভালো লাগছে না আমার, একদম মাথাটা যন্ত্রণা করে আমার ছিঁড়ে যাচ্ছে। একটা দিনও দুপুরবেলা শুতে পারি না ঠিক মতন, একটা দিনও না। হয় ছেলের পড়া থাকে না, এ আসে ও আসে, আমার আর ভালো লাগছে না। ঠিক আছে, আর এখন আর শোয়াবে, আর শোয়াবে না, এখন শুলে আর রক্ষা নেই। সন্ধ্যা হয়েও গেছে, যাই গিয়ে সন্ধ্যাবাতিটা দিই, দিয়ে দেখি ছেলেরা কি আছে, ওগুলো করে নিই। ছেলে চলে গেছে পড়তে, ঠিক আছে, দেখতে থাকো। ওই যে, এই যে জামা, গায়ে জামাটা দে, হিরোগিরি দেখাস না। এই পড়া থেকে ছেলে আসলো, তুই কী করছিলিস এতক্ষণ?
আরে আমাকে সান্নিধ্য বাড়িতে একবার নিয়ে গেছিল
কেন?
কথা বলার জন্য।
এ আবার কোন দেশি কথা? সান্নিধ্য নিয়ে গেছিলো সার্থক। হ্যাঁ এই দেখো ফ্রিজের মধ্যে, এই ফ্রিজে বলছি মাইক্রোওভেনে ভাত ঢুকিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে ভাত ভিতরে, বাটি আলাদা, ভাত ঢুকিয়ে দিয়েছি। এবার এটা চালু করে দিই, দেখো
তারপরে মিষ্টি, এত নাম করা মিষ্টি, কি বলিস, আমার ভালো লাগে।
এই যে টাইম উঠছে।
ওই না না,
দেখো টাইম দিয়ে দিলাম, আর দেখো ভিতরে ঘুরছে পুরো একদম ধোয়া ওঠা ভাত, মানে মানে সদ্য মানে গ্যাস থেকে মানে হাঁড়ি থেকে ভাত নামালে যেরকম গরম হয় ধোয়া ওঠা সেরকম। এই টাইম দিয়ে দিয়েছি, তিন মিনিট টাইম দিয়েছি, তিন মিনিটের মধ্যে পুরো ভাত গরম হয়ে বেরিয়ে আসবে, বুঝতে পেরেছো? কিন্তু কি আমার ওইসব বাটিতে হবে না, এই জন্য বাটি আলাদা, এই সব কিনে নিয়ে এসেছি ভিমার্টের থেকে, সব কিনে নিয়ে এসেছি বাটিগুলো, বুঝলে? এই দিয়ে দিয়েছি, এবার হয়ে যাবে তিন মিনিটের মধ্যে পুরো ভাত গরম হয়ে একদম ই হয়ে যাবে। এই তাই সবাই খাবে বলে এই ভাত টাতগুলো সব এখন গরম করে নিচ্ছি, কেননা বা ঠান্ডা ভাত যখন আমার সব হয়ে গেছে, আমি এই কারণেই এটা নিয়েছি, এই কারণেই। একটা ভাতটা পুরো গরম, মানে ধোঁয়া ওঠা ভাত, মানে সব তো মানে নামিয়েছে গ্যাস থেকে, এরকম পুরো গরম হয়ে যাবে ভাত। তিন মিনিটের মধ্যে পুরো ভাত গরম হয়ে একদম এই হয়ে যাবে। এই যে ঘুরছে, দেখেছো? রান্না বান্না তো সব আছেই, দেখি পারলে ওগুলোকে ওগুলোকে তো সে আবার বাটির মধ্যে ভরতে হবে, এই একটা ঝামেলা। ওগুলো সিলভারের বাটি, কোনো স্টিলের বাটি ওসব চলবে না, এর জন্য বাটি কাচের বাটি, নাই তো এইসব বাটিগুলো ছাড়া হবেই না। তাও তো ওই যে বাটি ভাত ওই বাটির মধ্যে ঢেলে রেখেছি, এখান থেকে নিয়ে তারপর ওখানে দিলাম, এটার মধ্যে ছিল ভাতগুলো, এখান থেকে নিয়ে তারপর ওটার মধ্যে দিলাম, বুঝলে? এই হচ্ছে ব্যাপার। ভাতটা গরম হলেই তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর এক এক মিনিট আছে, হয়ে যাবে এক্ষুনি, পুরো ভাত গরম হয়ে যাবে। ঠিক আছে, এই হয়েছে। দেখি ছেলেটা, ছেলে বলছে ভাত খাবে, আজকে খেয়ে নে। ওর এক এক দিন এক একটা মর্জি আমার ছেলের। এই যে আমার কল এসে কল করে দিয়ে গেল, এই দেখো মাইক্রোওভেন, ইয়ে মাইক্রো যে ওয়াশিং মেশিনটা এখানটাই তো থাকবে, কল তো লাগবে। এই দেখো কল করে দিয়ে গেল এখানে, এই যে কল করে দিয়ে গেল। আবার আমার খুন্তি টন্তিগুলোর জন্য এই যে জায়গাটা যে কিনেছিলাম, এখানে একটা জায়গা করে দিল, যে সব জিনিসপত্র এর মধ্যে ভরলাম। এই সব হাতা খুন্তি চা ছাঁকনি গ্রেটার মেটার ছুরি কাঁচি সব এর মধ্যে রয়েছে, আমার আর কোনো চিন্তা নেই, সব হয়ে যাবে। হয়ে গেছে ভাত।
পুরো গরম হয়ে যাবে একদম, ঠিক আছে? হয়ে যাক, আর তিরিশ সেকেন্ড আছে।
আধা ঘন্টা
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাতটা গরম হয়ে গেল। এটাই একটা সুবিধা, আর কিছুই না। নাহলে গ্যাসের মধ্যে আবার জল গরম করো, আবার এই দাও, প্রচুর ঝামেলা। হয়ে গেছে, এটা গরমটা নামিয়ে ছেলেটাকে খেতে দিয়ে দিই। ও খেয়ে পড়তে বসবে, কালকে সকালবেলা ওর পড়া আছে আবার তার মধ্যে, বুঝলে? সকালবেলা আবার পড়া আছে। ওফ, হয়ে গেছে,
বলো করে করে এখন যেটা গেছে এটা হচ্ছে আমি আমার দৈনন্দিন জীবনের
হ্যাঁ দেখো হয়ে গেছে।
এটা একটা পর্যায়ে ছিল, এটা মানে এটা একটা উচ্চবিত্তদের মধ্যে ফেমাস হচ্ছিল। আস্তে আস্তে এটা ছড়িয়ে ছড়িয়ে এখন ঘরে ঘরে চলে এসেছে, সবাই ব্লগ বানানো শুরু করে। আমার বাড়িতে
দেখো পুরো ধোঁয়া উঠছে ভাত থেকে, ফোনে দেখতে পাচ্ছ না, পুরো ধোঁয়া উঠছে, দেখো পুরো ধোঁয়া, পুরো গরম গরম, বুঝলে?
লোকের অন্যের বাড়িতে অন্যের বাড়িতে দেখি, সেটাই আমি যখন ফোনে পেয়ে যাচ্ছি, সেটা আমি আপনার ব্লগ বেশি ভালো চলে, ফটোগ্রাফার বেশি ভালো ভালো জিনিসপত্র দেখায়, খাবার দাবার দেখায়, ভালো জামা কাপড় দেখায়।
হয়ে গেছে,
অনেকেই না এটা থাকে যে আমার যেটা নেই সেটা আমার দেখতে বেশি ভালো লাগে। এই জিনিসটা আমার নেই, আমি একটা
হয়ে গেল। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাত গরম হয়ে গেল। বাবা শান্তি আমার এতদিনে।
জিনিসটা আমার দেখতে বেশি ভালো লাগে।
আমি যে কি চেয়েছিলাম এটা এতদিনে, মানে কি বলবো, পুরো ভাত গরম, ছেলেটাকে খেতে দিয়ে দিই।
সমাজের যেই একটা বড় অবস্থাটা নেই, তারা ওই ফোনের মধ্যে দেখে দিয়ে নিজেদের মনের ইচ্ছাটা
দেখো পুরো ধোঁয়া উঠছে ভাতের থেকে। এই বাবা কিরে খেতে দেবো?
হ্যাঁ হ্যাঁ হয়তো বাস্তবে হয়তো পারছে না, কিন্তু জিনিসটা দেখা
হ্যাঁ চলো ছেলেটাকে খেতে দিয়ে দিই। ও খেয়ে বলছে মা খেতে দিয়ে দাও, খেয়ে পড়তে বসে যাবো। তাই কর।
হচ্ছে যারা এরকম গরিব লোকেরা আছে তারা
আবার ডিম ভেজে দিলাম একটা, বলছে একটা সঙ্গে ডিম ভাজা দেবে গরম গরম। দেখো আবার ডিম ভেজে দিয়েছি, বুঝলে?
ওরা তাদের দেখতে যায়, মানে সব দরিদ্র যারা বাংলাদেশের ধরো যারা আম্বানি আদানি বিয়েতে কি করে, আমার জিনিসটা যেটা আমার নেই আমার সেটা আমাকে অ্যাট্রাক্ট করে, যেটা আছে আমি সেই জিনিসটা
বড় মানে বড়
ভাতটা দিয়ে দিই, দাঁড়া
যেটা সেটা আমি
দিয়ে দিলাম। যা হাতটা ধো, হাতটা ধুয়ে খেয়ে নে, যা তুই যা, দশটা বাজে। আমরাও খেয়ে নি তাহলে, তুই খেয়ে নে, আমরাও খেয়ে নি।
আমা
ভাত খাবি নি জিজ্ঞেস কর।
কি খাবা তুমি?
এটা একটা হচ্ছে রিল ভাইরাল হলো।
কি গো ভাত খা দেবো, দেবো পারবো?
হ্যাঁ বললাম তো। হ্যাঁ বানানো।
ঠিক আছে যাই, এবার আমরাও খেয়ে নি।
দু থেকে আড়াই বছরের একটা ছেলে, ও।
দেখো কালকে মঙ্গলবার আমাদের নিরামিষ, সব মুছে বাসন টাসন ধুয়ে একদম মুছে সব ঝাঁকাঝাক করে ফেললাম, আর কিচ্ছু নেই, সব হয়ে গেছে, ধোয়া টোয়া সব কমপ্লিট। এমনকি গ্যাসটা পর্যন্ত মুছে রাখলাম, বুঝলে? কালকে আর সকালবেলা কোনো কাজ নেই,
আর কিছু লাগবে? কিছু লাগবে তো?
যে উঠে বাসন বাসি বাসন ধো এই ধো কিচ্ছু থাকে না আমার, আমি সব ধুয়ে রেখে দিই। দেখো মুছে, এই দেখো পুরো গ্যাস ট্যাস মুছে একদম। এমনকি সকালবেলা যে চা হবে চায়ের জল টল সব রেডি করে রেখে দিয়েছি, ধোয়া মোছা সব, এই যে সব করে বাসন টাসন ধুয়ে আমার সব হয়ে গেছে। মুছে রাখলাম গ্যাস ট্যাসগুলো। একটা ডিম ভেজেছি না, গ্যাসটা একটু না মুছলে হয় বলো, কালকে মঙ্গলবার, ওই জন্য সব করে রাখলাম। এখনও কাজ শেষ হয়নি, এখনও দেরি আছে। মানে বাটি নিতে হবে, বাটির মধ্যে ছোলা ভেজাবো, কাঁচা ছোলা। আমার বর বলেছে কালকে তো মঙ্গলবার, আমার বর তো পরোটা রুটি মুটি সব সকালবেলা ওই খেয়ে যায়, ভাত টাত খেয়ে যায় না। বলেছে আলু দিয়ে কুমড়ো দিয়ে আর ছোলা দিয়ে একটা কুমড়ো আলুর তরকারি করতে হয়, ছোলা টোলা দিয়ে। ওই জন্য এখন ছোলাটা ভিজিয়ে রাখি, ছোলাটা না ভেজালে তো কালকে ইয়ে হবে না, সেদ্ধ হবে না। এবার কোথায় ছোলা আছে দেখতে হবে, আছে তো এইখানেই। আমার না ফ্রিজে না জান যা যা জিনিস বেশি হয়ে গেছে, দেখেছো, পড়ছে সব, সব পড়ছে এগুলো সব এখানে রয়েছে। দাঁড়া এর মধ্যে আছে কিনা দেখি, সব তো রেখেছিলাম এখানে, কাঁচা ছোলা বাদাম কোথায় আছে দেখতে হবে। পেয়েছি বাবা, রয়েছে, হয়ে যাবে। ফ্রিজে রাখি, সবাই ভাবে পাগল নাকি ফ্রিজে ছোলা। দেখো বাইরে রাখলে না পোকা টোকা ধরে যায়, কি ফ্রেশ রয়েছে ছোলাগুলো। আমি সব কিছুই ফ্রিজে রাখি।
হয়ে গেছে, এতেই হয়ে যাবে। এমনকি আমার এখানে আমন্ড বাদাম, পেস্তা বাদাম, আম, আখরোট, এই দেখো, তোমরা কেউ বিশ্বাসই করবে না, দেখো আরও আছে, এই দেখো আমন্ড বাদাম, এই দেখো আখরোট, এই দেখো, এই যে আখরোট, আমন্ড বাদাম, পেস্তা বাদাম, সব আমার এখানে থাকে। কাজু বাদাম, ও এখানেও ছোলা আছে কিছুটা, দিয়ে দিই, আর লাগবে না, বুঝেছো? ওই ওই প্যাকেটের মধ্যে সব পেস্তা বাদাম আছে, আমন্ড বাদাম আছে, পেস্তা বাদাম আছে। এই ফ্রিজে রেখে দিই বলে একটা কিচ্ছু নষ্ট হয় না আমার। দাঁড়াও আসছি এগুলো রেখে, আমি ছোলাটা ধুয়ে নিই। এই দেখো, এই যে ছোলা নিয়ে নিয়েছি,
ওই লালবাজারে রেখে দাও, একদম ঠিক করে রেখে দাও। যেমন বিক্রি হয়ে গেল, বিক্রি হয়ে যাবে। কি বলছে আমি জানতাম না, ফেলতাম জানতাম না যে এত বড়।
এটা সেটাও অথচ বিক্রি হয়ে গেছে।
এক লাখ টাকা দিয়ে কিনে নব্বই লাখ টাকা দিয়ে কিনে কেন বিক্রি হবে?
ভালো করে ধুয়ে নিলাম, দেখো পুরো ফ্রেশ। ছোলাতে কেমন থাকে না নোংরা নোংরা, এই দেখো
সাইন না করি, সাইনটা না আপনার বাদ দিয়ে টাকা
ঢাকা দিই,
বললো আপনি আমাকে একবার তুলিয়ে রেখে দিলাম সুন্দর করে।
থাক, হয়ে গেছে। এই আমার কাজ শেষ হলো, বুঝলে?
বিরাট খেলা।
এবার তো বোতলে জল ভরবো?
আছে আছে। যত দিন যাচ্ছে লোকেরা না ফোনের মধ্যে একটা যত দিনটা এগিয়ে আসছে,
ও জল আছে, ঠিক আছে। সকাল থেকে রাত অবধি আমার এই হচ্ছে কাজ।
তত একটা video how we are making
সব শুয়ে পড়েছে, কিন্তু আমি এখনো শুইনি, সবাই শুয়ে পড়েছে। এবার শোবো, গ্যাস ট্যাস বন্ধ। আমার প্রতিদিন আমাকে সবার লাস্টে শুতে হয়, ঠিক আছে? মানে কি বলবো, সকাল থেকে রাত অবধি এই কাজ।
final strategy
আর সকালবেলা ঘুম থেকে উঠে সবাই কি খাবে একবার জিজ্ঞেস করে নিই, একবার হয়ে গেল সব হলো রান্না। আবার রাত্রেবেলা সব কী খাবে, ভাত। অনেকে তো আবার অনেকে বলছি কেন, আমাদের ঘরের লোক তো আবার মাঝে মাঝেই বলবে আজকে ছেড়ে দে, রাত্রেবেলা খাবো না, এইটু নয়। একবার সকালবেলা আমার শুরু হয় কি খাওয়া হবে এই নিয়ে, আবার রাত্রেবেলা শেষ হয় কি খাওয়া দিয়ে, বুঝতে পেরেছো? এই হয়েছে আমার জীবন, ঠিক আছে? তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর আমার মাইক্রোওভেনটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। কালকে কি পরশু দিনকে আমার ওই ওয়াশিং মেশিনটা লাগালে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।